আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। পুলিশ, র্যাব, আনসার এদের পোশাক পরিবর্তন করা হয়েছে। তো গতকাল থেকে তাদের পোশাকের ছবির মানে দিয়ে বিভিন্নভাবে ট্রোল হচ্ছে। তো এই নিউজটা যখন প্রচার হয়েছে তারপর থেকেই এই ট্রোলটা কন্টিনিউ হচ্ছে। তো স্বাভাবিকভাবেই ট্রোলটা হচ্ছে হচ্ছে মানে র্যাব, পুলিশ এবং আনসারের যে পোশাকটা পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আনসার আর পুলিশের পোশাকটা মোটামুটিভাবে গ্রহণযোগ্যতা পেলেও র্যাবের পোশাকটা নিয়ে বেশিরভাগ মানুষেরই একটা হচ্ছে কথা ফেসবুকে কন্টিনিউয়াসলি যারা পোস্ট করে যাচ্ছে যে আসলে র্যাবের পোশাকটা মোটেও সুন্দর হয়নি বা র্যাবের সাথে যায় এরকম কোনো পোশাক হয়নি। সেটা পুলিশের পোশাকের ক্ষেত্রেও অনেকে অনেক কথাই বলছেন। তো এই পোশাকগুলো তাদের সাথে যায় না। অনেকে বলছে যে এই পোশাকটা, র্যাবের পোশাকটা নাকি হচ্ছে তাদের মুভিজের মতো লাগে, মুভিজ টাইপ পোশাক হয়েছে। তো আমার কথা যেটা, সেটা হচ্ছে আসলে তাদের পোশাকটা পরিবর্তন কেন? কারণ হচ্ছে পুলিশ এই জুলাই বিপ্লবে পুলিশের যে ভূমিকা, এই ভূমিকা, পুলিশের ভূমিকা প্রচণ্ড রকম বিতর্কিত ভূমিকা। পুলিশ মানে ছাত্র জনতার উপর গুলি করেছে, প্রকাশ্য গুলি করে হাজার হাজার মানুষ মেরেছে এবং পুলিশের প্রতি মানুষের যেই আস্থার জায়গা, সেই আস্থার জায়গাটার আগের জায়গায় নেই। পুলিশকে মানুষ বন্ধুর চেয়ে শত্রু বেশি মনে করে। তো যেখানে মানুষ বিপদে পড়ে পুলিশের সাহায্য চাওয়ার কথা, সেখানে উল্টো পুলিশ বিভিন্ন সময় মানুষকে আরও হেনস্থা করে। তো পুলিশের প্রতি মানুষের যেই আস্থার জায়গাটা, সেটা নড়বড় হয়ে গেছে এবং পাঁচই আগস্টের পর সেটা আরও বেশি হয়েছে। জুলাই বিপ্লবের যেই ঘটনা ঘটেছে, এরপরে মানুষের আস্থা আর পুলিশ পুলিশের উপর নেই। তো এই পুলিশের উপর আস্থা ফিরিয়ে আনা এবং পুলিশকে জনগণের বন্ধু হিসেবে জনগণের সামনে দাঁড় করানোর ফলশ্রুতিতেই পুলিশের পোশাক পরিবর্তনের এই চেষ্টা। কিন্তু আমার মনে হয়েছে যে পুলিশের পোশাক পরিবর্তন না, আসলে পুলিশের পোশাকটা তো আর ব্যাপার না। ব্যাপার হচ্ছে যদি কোনো কিছু করে থাকে বা পুলিশ যদি কোনো অন্যায় করে, পুলিশ যদি হিংস্র কিছু করে থাকে, পুলিশ যদি গুলি চালায়, পুলিশ যদি ঘুষ খায়, পুলিশ যদি দুর্নীতি করে, পুলিশ যদি ডাকাতি করে, সেটা কিন্তু পোশাক করে না, সেটা করে পুলিশ, ব্যক্তি পুলিশ বা ব্যক্তিগত পুলিশের যেই আচরণ পুলিশ করে, সেটা পুলিশের পোশাক কিন্তু সেটা করে না। তো সেক্ষেত্রে পুলিশকে মানবিক পুলিশ হিসেবে আমাদের ভাবতে হলে বা মানবিক পুলিশ হিসেবে পুলিশ বাহিনীকে গঠন করতে হলে আমাদের আগে যেটা করতে হবে, পুলিশের নীতি নৈতিকতাকে ফোকাস করতে হবে, পুলিশকে জনগণের বন্ধু হিসেবে কাজে লাগাতে হবে এবং পুলিশের মধ্যে যেসব দুর্নীতিবাজ খারাপ পুলিশ আছে, সব পুলিশই তো আর খারাপ না, অনেক ভালো পুলিশ আছে। তো যারা খারাপ পুলিশ আছে, টোটাল সামগ্রিক পুলিশ সেক্টরটাকে প্রশিক্ষণের আওতায় আনতে হবে এবং এদের এমনভাবে ট্রেন আপ করতে হবে, এমনভাবে প্রশিক্ষণ দিতে হবে যে তাদের মধ্যে মরালিটি, তাদের মধ্যে নৈতিকতা থাকে, তারা যেন মানুষের সেবক হয়ে ওঠে, মানুষ যেন তারা যেন মানুষের বিপদে বন্ধু হয়ে ওঠে, জনগণ যেন বিপদে পড়লে সবার আগে পুলিশের কাছে যায়, মানুষ যেন বিপদে পড়লে বুঝ মনে মনে করতে পারে যে পুলিশ হচ্ছে আমার সবচেয়ে বড় বন্ধু, মানুষ যেন পুলিশের কাছে যে কোনো সমস্যার সমাধানের জন্য ছুটে যেতে পারে। তো পোশাকটা পরিবর্তনের মাধ্যমে কতটুকু পুলিশের স্বভাবগত পরিবর্তন হবে সেটা একটা দেখার বিষয়। কিন্তু আমার যেটা মনে হয় যে পুলিশকে প্রশিক্ষণের আওতায় আনতে হবে এবং স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের মাধ্যমে পুলিশকে জনগণের বন্ধু হিসেবে জনগণকে জনগণ এবং পুলিশের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে। তো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এই বিষয়টা ভেবে দেখবেন যে পুলিশকে স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের মধ্যে মাধ্যমে তাদেরকে ওই নৈতিক জায়গায় বা ওই নৈতিকতার জায়গাতে নিয়ে আসা যায় কিনা, বা পুলিশ তাদের যেই আচরণগত যে সমস্যাগুলো আছে সেটা তারা এই প্রশিক্ষণের মাধ্যমে আস্তে আস্তে তারা হয়তো জনগণের বন্ধু হয়ে উঠতে পারবে। এই বিষয়টা আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই হচ্ছে এই দাবিটা পেশ করছি। জানি না তারা আমার দাবিটা শুনবে কিনা, এটা আমি তাদের কাছে পেশ করছি। কারণ দিন শেষে আমরা কিন্তু পুলিশ, দিন শেষে কিন্তু আমরা কার কাছে যাব? আমাদের ভরসার একটাই জায়গা কিন্তু পুলিশ। আমরা যত কিছুই বলি, আমাদের ঘরে চুরি হইলে কিন্তু আমি পুলিশের কাছে যাব। আমি যদি একটা মানুষের দ্বারা প্রতারিত হই, আমি কিন্তু পুলিশের কাছে যাব। তো দিন শেষে কিন্তু পুলিশের কাছে, পুলিশই আমার সবচেয়ে কাছের বন্ধু এবং আমার কিন্তু সমস্যার সমাধান কিন্তু পুলিশই করবে। তো পুলিশ যদি জনগণের বন্ধু না হয়, তাহলে কিন্তু দিন শেষে জনগণ কিন্তু দিন শেষে হচ্ছে তার যেই সুযোগটা, রাষ্ট্রের কাছে তার যেই সুযোগ, রাষ্ট্রের কাছে যেই যে রাষ্ট্রের কাছে যে তার কি বলে যে সুযোগটা পাওয়ার কথা, রাষ্ট্রের কাছে যে সেবাটা পাওয়ার কথা, রাষ্ট্র যে তাকে প্রোটেক্ট করবে, রাষ্ট্র যে তাকে নিরাপত্তা দিবে, এটা কিন্তু পুলিশ বাহিনী দিবে। তো পুলিশ বাহিনী, আমি চাই দিন দিন পুলিশ বাহিনী মানবিক হয়ে উঠুক, পুলিশ বাহিনী আমাদের বন্ধু হয়ে উঠুক, পুলিশ বাহিনী আমাদের নিরাপত্তা দেখ এবং এই সুন্দর পুলিশ বাহিনী গঠনের জন্য সুন্দর কিছু রোডম্যাপ অন্তর্বর্তীকালীন সরকার করুক এবং প্রশিক্ষণের মাধ্যমে একটা সুন্দর পুলিশ বাহিনীকে তারা বাংলাদেশ পুলিশ বাহিনী হিসাবে জনগণের সেবক হয়ে উঠুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।